তুমি কি কখনো এমন সময়ের মধ্য দিয়ে গেছ যখন কাউকে কিছু বলার মতো শক্তিও ছিল না? চারপাশে মানুষ ছিল, কিন্তু মনে হচ্ছিল আমি একা, ভীষণ একা। ঠিক সেই সময় তুমি বুঝতে না পারলেও মহাদেব তখন তোমার সবচেয়ে কাছে থাকেন। আজ আমরা জানব কষ্টের সময় মহাদেব কি করেন। তিনি কি আমাদের কষ্ট দেখেন, নাকি নীরবে কিছু শেখান? ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ অংশে এমন একটি কথা আছে যেটা হয়তো তোমার চোখ ভিজিয়ে দেবে। ওম নমঃ শিবায়। মহাদেব কষ্ট দেন না, কষ্টের মধ্য দিয়ে গড়ে তোলেন। অনেকেই বলেন, মহাদেব আমাকে এত কষ্ট কেন দিলেন? কিন্তু সত্যটা কি জানো? মহাদেব কখনো কষ্ট দেন না, তিনি কষ্টের ভেতর দিয়ে আমাদের প্রস্তুত করেন। মনে রেখো, যে আগুনে সোনা পড়ে সেই আগুনেই সোনা খাঁটি হয়। মহাদেব জানেন কোন কষ্ট তোমাকে ভেঙে দেবে আর কোন কষ্ট তোমাকে বদলে দেবে। তাই তিনি সব কষ্ট থামান না, কারণ কিছু কষ্ট তোমার আত্মাকে জাগিয়ে তোলে। যখন সবাই ছেড়ে যায়, মহাদেব তখন নীরবে বসে থাকেন। মানুষের স্বভাব কি জানো? তুমি হাসলে সবাই পাশে থাকে, তুমি কাঁদলে সবাই ব্যস্ত হয়ে যায়। কিন্তু মহাদেব, তুমি কথা বলো বা না বলো, তুমি বিশ্বাস করো বা না করো, তিনি থেকে যান। ঠিক যেমন কৈলাসে বসে থাকা মহাদেব কিছু বলেন না, কিন্তু সব বুঝে নেন। তোমার চোখের জল, তোমার রাতের নিঃশব্দ কান্না, সব কিছু তার কাছে প্রার্থনা। মহাদেব কষ্টে চুপ থাকেন কেন? অনেক ভক্ত প্রশ্ন করে, আমি এত ডাকছি, মহাদেব কেন চুপ? এর উত্তরটা গভীর। মহাদেব চুপ থাকেন কারণ তিনি তোমাকে শক্ত হতে শেখাচ্ছেন। তিনি চান তুমি নিজেকে চিনো। মনে রেখো, শিক্ষক সব প্রশ্নের উত্তর দেন না, কিছু প্রশ্ন ছাত্রকে নিজেই খুঁজে নিতে হয়। ঠিক তেমনই মহাদেব চুপ থাকেন কারণ তিনি জানেন তুমি পারবে। মহাদেব ভেঙে পড়া মানুষদের আলাদা করে গড়েন। তুমি কি লক্ষ্য করেছ, যারা জীবনে অনেক কষ্ট পেয়েছে তারা গভীর হয়, তারা কম কথা বলে, তারা সহজে কাউকে বিচার করে না, কারণ তারা মহাদেবের স্কুলে পড়েছে। মহাদেব কাউকে ভেঙে দিলে তিনি ফেলে দেন না, তিনি নতুনভাবে গড়ে তোলেন। শিব ভক্ত মানে কষ্টে কাঁদে, কিন্তু ভেঙে পড়ে না। কষ্টের সময় মহাদেব তোমার ভাগ্য পরিষ্কার করেন। এই কথাটা মন দিয়ে শোনো, সব কষ্ট শাস্তি নয়, কিছু কষ্ট আশীর্বাদ। মহাদেব যখন দেখেন তুমি ভুল জায়গায় আটকে যাচ্ছ, ভুল মানুষকে আঁকড়ে ধরছ, তখন তিনি কষ্ট দিয়ে তোমাকে সেখান থেকে সরিয়ে নেন। আজ যেটা হারিয়েছ, হয়তো সেটাই তোমার সর্বনাশ ছিল। মহাদেব জানেন তুমি কি হারাতে পারো আর কি হারালে ভেঙে যাবে।
mohadeb কষ্টের শেষে নিজেই সামনে আসেন। একটা কথা মনে রেখো, কষ্ট চিরকাল থাকে না। mohadeb দেরি করেন, কিন্তু অস্বীকার করেন না। যেদিন সব শেষ মনে হবে, যেদিন আর ভরসা থাকবে না, ঠিক সেদিনই mohadeb এমনভাবে সাহায্য করেন যেটা তুমি কল্পনাও করনি, কারণ শেষ পরীক্ষা নিজেই ফল নিয়ে আসে। আজ যদি তুমি কষ্টে থাকো, তাহলে এই কথাটা নিজের মনে বলো, mohadeb দেখছেন, আমি একা নই। এই ভিডিওটা যদি তোমার মনে শান্তি দেয়, তাহলে একটি ত্রিশূল কমেন্টে লেখো ওঁ নমঃ শিবায়। ভিডিওটি শেয়ার করো, কারো হয়তো আজ এটাই দরকার। mohadeb তোমাকে ভাঙছেন না, তিনি তোমাকে mohadeb এর মতো শক্ত বানাচ্ছেন। ওঁ নমঃ শিবায়।